Hi friends, welcome back to my channel. তো এখন ঘড়িতে বাজে প্রায় 5:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা কন্টিনিউ করছি। আর আজকে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোনো রেসিপি ব্লগ নিয়ে আসিনি, কারণ আমি আছি আমার বাবার বাড়িতে। তো আজকে হলো উল্টো রথ, তো সবাইকে জানাই উল্টো রথের অনেক শুভেচ্ছা। তো প্রথম অন ক্যামেরায় ব্লগ, তো আমি সবাইকে জানাই উল্টো রথের শুভেচ্ছা। তো আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, তো কবে পোস্ট করতে পারবো জানি না, চেষ্টা করব আজকে কিংবা কালকের মধ্যে পোস্ট করে দেওয়ার, কারণ বাবার বাড়িতে আছি তো বুঝতেই পারছো দমে ঢিলেমি হয়ে গেছে। প্রচুর রেসিপির ভিডিও আছে, কিন্তু আমার এডিট করতে ইচ্ছে করছে না, পোস্ট করতে ইচ্ছে করছে না, তো ওই করে আর করা হয়নি। তো চেষ্টা করব এই ব্লগটা পোস্ট করে দেওয়ার আজকে কিংবা কালকের মধ্যে। তো আমাদের এখানে একটা খুব সুন্দর কৃষ্ণ মন্দির আছে ইস্কনের, তো খুব জাঁকজমক করে রথের উৎসব পালন করা হয়। তো 7 দিন ধরে উৎসব হচ্ছে, তো একদিনও যাওয়া হয়নি। তো আজকে ভাবছি যাব, আমি যাব, আমার বোন যাবে, তো আমরা দুজনে মিলেই যাব। তো ভাবলাম তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। তো চলো আমার ব্লগটা দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো দেখতে থাকো। আর এই যে আমার কন্যা, আমার একমাত্র কন্যা, তো ওকে একটা হালকা পাতলাই জামা পরিয়েছি। গরম লাগছে প্রচণ্ড, জল বৃষ্টি হলেও গরম লাগছে প্রচণ্ড। তো চলো আমরা এবারে বেরাবো।
তো দেখো টোটোতে বসে পড়েছি আর টোটো করেই যাচ্ছি আমরা কৃষ্ণ মন্দির। তো আমাদের বাড়ি থেকে ওই 5-10 মিনিটের মতন লাগে কৃষ্ণ মন্দির যেতে। তো এটা হচ্ছে আমার বোন আর এটা আমার বোনের ছেলে, আমার বোনপো। তো চলো আমরা এই চারজনাই যাব, আমি, আমার মেয়ে, আমার বোন আর আমার বোনের ছেলে। তো দেখো এই আমাদের দুটো রাস্তা যাওয়া যায়, একটা বাজার দিক থেকে আর এটা একটু ভেতর দিকে, মানে ফাঁকা দিকে। তো আমরা এই ফাঁকা দিকটাতে এলাম। তো চলো যাওয়া যাক আর ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো মন্দিরকে চলে এসেছি। তো দেখো ওই যে দূরে চূড়াটা দেখা যাচ্ছে, তো ওটাই কৃষ্ণ মন্দির। তো দেখো এই দিকটা পুরো গাছ গাছ আর গাছ, সবুজ আর সবুজ, যেদিকেই তাকাবে সেই দিকেই সবুজ। তো এখানের পরিবেশটা সত্যি খুব ভালো। এখানে যে আসবে তার মন পুরো শান্ত হয়ে যাবে, সে যত ঝামেলার মধ্যে থাকুক তার মন পুরো শান্ত হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তো চলো দেখা যাক। তো রথ পেরিয়ে গেছে, তো রথ মন্দিরে ঢুকবে। তো দেখো রথ মন্দিরের গেটের সামনে প্রায় চলে এসছে। তো রথ মন্দিরেতে ঢুকবে, তো চলো দেখো। আর ওই যে মন্দিরটা আমাদের, তো কেমন লাগছে মন্দিরটা নিশ্চয়ই বলবে। তো চলো রথটা ঢুকবে এবারে, তো তোমরাও দেখো। আর আমি এই মিউজিকটা মিউট করলাম, কারণ এখনই যদি ভিডিওটাতে কপিরাইট চলে আসে, তো ওই জন্য আমি মিউজিকটা মিউট করলাম। তো বন্ধুরা ওই আগেরটা গেল মাইক আর বাজনা। তো এই যে এটা হচ্ছে রথ আসছে, তো দেখো রথের দড়ি সবাই মিলে টানছে। আর এত গরম লাগছে বললে বিশ্বাস করবে না, এত লোক জমেছে আর তার মতন গরম, আর তার উপরে আবার শাড়ি পরে গেছি, তো বুঝতেই পারছো, তার উপরে আবার বাচ্চা আছে, মানে কি যে অসহ্যকর গরম লাগছে সেটা আমি বুঝতে পারছি। তো দেখো ওই যে রথ আসছে, রথের চূড়া জগন্নাথ দেব আসছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো মন্দিরের ভিতরে কিন্তু রথ ঢুকে গেছে। তো এবার জগন্নাথ, বলরাম আর সুভদ্রাকে মন্দিরে নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো ভগবানকে মন্দিরে নিয়ে যাওয়া হয়ে গেছে। তো দেখো এবার রথের চূড়াটা বড় হচ্ছে।
তো এই দেখো, এই হচ্ছে আমাদের রথ। চলো এবার ভেতরে যাই। ওই হচ্ছে মন্দির, মন্দিরটা পুরো লাইট দিয়ে সাজানো আছে। তো চলো আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক। তো প্রথমে মন্দিরের দিকে ঢুকবো না, তো প্রথমে মন্দিরের এই সাইডে যাব। তো এই যে আমার বোন আগে আগে যাচ্ছে। তো এটা হচ্ছে মন্দিরের রাস্তা। তো দেখো মন্দিরের পেছন দিকটা কিন্তু আমি আগেও বলেছিলাম চারদিকটা সবুজ। তো অন্ধকার হয়ে গেছে বলে তোমরা বুঝতে পারছো না, তো তাও একটু দেখো, দেখো এই দিকটা, এই দিকটা দুপাশটা গাছে ভর্তি। আর এটা হচ্ছে রান্নাঘর, আর এটা হচ্ছে কুয়াটা। তো দেখো চারদিকটাই কিন্তু গাছপালা এখানটা। এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা। আর ওই দেখো ওইখানে গোয়াল ঘর আছে। তো চলো অন্ধকার হয়ে গেছে, আর বেশি তোমাদের দেখাতে পারবো না, তো তাও দেখো যতটা দেখতে পাচ্ছ তোমরা। তো দেখো এটা একেবারে মন্দিরের পেছনটা। তো দেখো ওই দিকটা, এই দিকটা মাঠ, সবুজে মাঠ, চাষের জমির মাঠ।
এই দিকটা কিন্তু পুরোটা মাঠ। শীতকালে এত সুন্দর সুন্দর ফুল ফোটে না, শীতকালের আবার দৃশ্যটা আরও বেশি ভালো লাগে।
তো দেখো এটা পুরো মন্দিরের পেছনের সাইডটা, আর এদিকটা চারদিকটা গাছ লাগানো আছে।
তো চলো এবারে মন্দিরের দিকে যাব।
তো চলো আর অন্ধকারে বেশি দূর যাবো না। তো দেখো ধারে ধারে সারি সারি দিয়ে গাছ লাগানো আছে।
তো দেখো এটা হচ্ছে মন্দিরের একটা হল ঘরের মতন দেখা, তো এটা তোমাদেরকে পরে দেখাবো।
আর এটা হচ্ছে মন্দিরের সামনের হল ঘরটা, এখানে ঠাকুরের নাম কীর্তন চলছে।
তো চলো আগে মন্দিরটা দেখে নাও। তো চলো সিঁড়ি দিয়ে ওঠা যাক।
তো দেখো চলো মন্দিরে উঠি।
এখন ভগবানের দরজা বন্ধ আছে।
তো এখন ঠাকুরের দরজা বন্ধ আছে। এটা হচ্ছে মন্দিরের হল ঘর, কারণ এই রথের সময় নানান জায়গা থেকে তো মানুষ আসে, 7 দিন ধরে থাকে, নানা ভক্ত আসে। তো ওই জন্য এই হল ঘরটা ব্যবস্থা করা হয়েছে। তো দেখো এখানে এখন ঠাকুরের নাচ নাম কীর্তন হচ্ছে। তো চলো তোমাদেরকে মন্দিরের সাইডগুলো ঘুরিয়ে দেখাই, মন্দিরের পেছন দিকটা। তো চলো। তো দেখো এটা কিন্তু মন্দিরের পেছন দিকটা। আর এই যে এই দিকটায় পুরো গাছ, এই চারপাশটাই গাছেই ভর্তি। তো অন্ধকার বলে দেখা যাচ্ছে না।
তো দেখো এই যে গোলভাবে মাঝখানে মন্দিরটা আছে, ধারে ধারে পুরো গোলভাবে রাউন্ডভাবে ঘোরা যায়। এই দেখো, তোমরা দেখো এই দিকটা পুরোটাই মাঠ, পুরোটাই মাঠ। তো বিকাল আর একটু যদি বেলা থাকতে দেখাতে পারতাম তো তাহলে ভালো হতো, দেখতে পারতে। তো এই মন্দিরের হলঘরটা তোমাদেরকে একটু সামনের থেকে দেখাই, কারণ বেশি ভিতরে ঢুকবো না, কারণ বাচ্চা আছে তো। তো বাইরের থেকে যতটা পারি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এটা হচ্ছে এই মন্দিরের হল রুম। তো কেমন লাগছে বলবে আমাদের এখানকার কৃষ্ণ মন্দিরের রথোৎসব। মন্দিরের ভগবানের দরজা খুলে দিয়েছে, তো আমাদের ভগবানকে দেখায়। তো এই হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, আর এই হচ্ছে জগন্নাথ দেব। তো চলো কেমন লাগলো আমাদের ভগবানকে অবশ্যই বলবে। তো এবার বাড়ি যাব, আর থাকতে পারছি না, সন্ধে হয়ে গেছে, মেয়েকেও খাওয়াতে হবে, ওরও খিদে পেয়েছে। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এই তো দেখো এখানে রান্না চলছে, প্রসাদ হবে ভগবানের। তো চলো এবার আমরা বাড়ি যাব। আর একবার আমার অবস্থাটা দেখে নাও। তো দেখো কীরকম অবস্থাটা হয়েছে, কীরকম ঘেমে অস্থির হয়ে গেছি। তো চলো এবার বাড়ি যেয়ে কথা হবে।
হাই ফ্রেন্ডস, জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকে ফ্রেশ হয়ে ভাবলাম ভিডিওটা শেষ করি। তো মেয়েকেও খাওয়াতে হবে, কারণ মেয়েকে দুধ খাইয়ে নিয়ে গেছি। তো এবার দুধ সুজি করেছি, তো দুধ সুজি খাওয়াবো এবার। তো তার আগে ভাবলাম যে ভিডিওটা শেষ করি। তো ওইখানে ভিডিওটা আর আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, আর দেখতেই তো পেলে কত মানে মানুষের সমাগম, তো অত মানুষের ভিড়ে আমি আর ওইখানে থাকতে পারলাম না। তো মন্দিরটা খুব সুন্দর, তো তোমাদেরকে ভালো করে চারপাশটা ঘুরে দেখানো হলো না। তো পেছন দিকটা পুরো মাঠ, তো মাঠের মাঝে মন্দিরটা, তো এখানে দারুণ বাতাস। কিন্তু আজকে এত প্রচুর এত মানুষ যে ওইখানে বিশাল গরম, আর বাচ্চাকে নিয়ে আমি আর ওইখানে থাকতে পারলাম না, তাই বাড়ি চলে এলাম। তো এর পরের বারে যখন আসবো আর যখন পরের বারে মন্দির যাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তাছাড়া সন্ধ্যাও হয়ে গেছিলো, তো আর দেখা যাবে না ওইখানটা। কিন্তু ওইখানে মন্দিরটা খুব সুন্দর, চারপাশটা সবুজ সবুজ আর সবুজ, তার মাঝে মন্দির, আর ওইখানে গোয়াল ঘর আছে, খুব খুব সুন্দর মন্দির। তোমাদেরকে আরেকবার পরের বার দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আর আমাদের এই গ্রামের রথ কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।